বডি ওয়েট কি করে দেবো, উপরে দিয়ে দেবো। দেওয়ার পরে হাতটাকে কি করবো, লক করে নেবো। এ কারবাই কি হবে আমার continue 1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, 1009, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 1। এখান থেকে আমি 30 কম্প্রেস দিয়ে দিয়েছি। 30 কম্প্রেস ভাগে কি করবেন, রেখে আপনি ওখানে কম্বলটাকে এক সাইড থেকে ফোল্ড করে দেবেন। ফোল্ড করে দেওয়ার পরে যতটা আপনার স্ট্রেচারের মাপের দরকার ততটা আপনি এখানে কি করবেন, কম্বলটা আর একটা মানে বম্বু ইয়া গাছের ডাল রেখে অপোজিট ফোল্ড করে দেবেন। যে কম্বলটা বেঁচে আছে পিছনের দিকে, সেই কম্বলটাকে বরাবর ফোল্ড করে স্ট্রেচারের উপরে চড়িয়ে দেবেন। এটা আপনি মানে পেশেন্টের জন্য ব্যবহার করতে পারবেন, या কোনো হাইপোথার্মিয়া যদি পেশেন্ট হয় সেটাকে ঢাকার জন্য ব্যবস্থা মানে রাখা যাবে। ঠিক আছে, বেনে গেছে স্ট্রেচার, বেনে গেছে না? বানিয়ে নেবেন সবাই স্ট্রেচারটাকে। তো এটা ছিল আমাদের কম্বল দ্বারা, মানে ইয়ে কম্বল দ্বারা, বম্বু দ্বারা কিভাবে এটাকে বানানো হয়।
সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল, অর্থাৎ একটা করে একটা করে একটা করে দেখানো হচ্ছে, তারপরে সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল করানো হচ্ছে ছাত্রদের দ্বারা। সেই চিত্র সরাসরি
এইবার এটাকে এই
একের পর এক
লাস্ট
আরামবাগ স্কুলের যে বাচ্চারা দেখতে পাচ্ছেন।
এবার ওইদিকে ঘুরে যাও, তুমি এদিকে চলে আসো, তুমি এদিকে চলে আসো, এটা ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও। অপোজিট। তুমি ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও।
একটু সমস্যা হচ্ছে, কিন্তু পরবর্তীতে প্র্যাকটিক্যাল
কম্বল দ্বারা স্ট্রেচার বানানো, ঠিক আছে?
সেই চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। ঠিক আছে, আরে উপর দিকে মাথা করবে।
পা তুলে চলো, মাথা না তোলা যায়। হাত
তিনি স্ট্রেচারগুলোকে শেষ করলেন এবং
একজন ওইদিকে
শিক্ষার্থীরা তাকে তুলছে।
ये एक्चुअल में इम्प्रोवाइज तरीके से दूसरा स्ट्रेचर हमने तैयार किया है, क्योंकि हमारे पास घरों में पाइप या बम्बू की लकड़ियाँ मिल जाती है और ये जो राइस का जो बोलते हैं अपना क्या बैग।
আমাদের বানিয়ে নেওয়ার সময় এখানে একটা জিনিস ধ্যান রাখবেন, এটাকে হামেশা টেস্ট করে নেবেন যে আমার শরীরের ওয়েটটা উঠাতে পারছি কি না। এটা আমি দেখাবো যে টেস্টিং কিভাবে, স্ট্রেচার বানানোর পর স্ট্রেচারকে কিভাবে টেস্ট করা হয়, ঠিক আছে? এখানে স্ট্রেচার বেনে গেছে, বেনে যাওয়ার পর আমি কি করবো, স্ট্রেচারের অপোজিট মানে সাইড এখানে শুয়ে পড়বো। শুয়ে পড়ার পর এখানে কি করবো, শুয়ে পড়েছি, আমার হাত হামেশা কি হবে, নিচের দিকে থাকবে। তো হয়ে গেছে, ওয়েট নিয়ে নিয়েছে আমার।
एक्चुअल में ये इम्प्रोवाइज तरीके से ये स्ट्रेचर बना के आप लोगों को दिखाया, तो इसमें यही है कि इन्होंने टेस्ट किया। टेस्ट करने से क्या है कि ये कहीं टूट तो नहीं जाएगा, फट तो नहीं जाएगा। तो इसे क्या है कि जो हमारा हाथ का जो डायरेक्शन है वो जमीन की तरफ होगा, अगर गिरेगा तो भी वो हाथ टिका देगा तो उसको कोई चोट नहीं आएगा, समझ गए ना? तो ये है, तो ये घर में बड़ी इजीली आप लोग इसको बना सकते हो आराम से, ठीक है।
তো নতুন করে রেস্কিউ ব্রিথ দেওয়া শুরু করে দেবো। যতক্ষণ আমি এটা মানে ইয়েটাকে করবো, যতক্ষণ আমাদের কাছে ইএমএস এসে না পৌঁছায়। বুঝতে পেরেছেন সবাই? কারণ আমাদের শরীরে মানে বা গলায় ফেসে গেলে সেটা কিভাবে দূর করব, সেটা এটা একটা ডেমনস্ট্রেশনের মাধ্যমে আমি দেখিয়ে দিলাম। আমি চেক করে নেব। আমি আগেই বলেছি আমাদের হাতের সব থেকে কাছের পালস কোনটা, ক্যারোটিড পালস, যেটা আমাদের গলার এখানে পাওয়া যায়। এখানে পালসটাকে আমি কি করব, চেক করে নেব। 1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, 1009, 10। Pulse absent. আমি এখানে যখনই পালস আমার অ্যাবসেন্ট মানে পাবো, তখন আমার আগের কারবাই কি হবে, এখান থেকে সিপিআর স্টার্ট হয়ে যাবে। হামেশা একটা জিনিস ধ্যান দেবেন, সিপিআর জীবিত ব্যক্তির উপরে দেওয়া হয় না। কি হয় না? জীবিত ব্যক্তির উপরে সিপিআর দেওয়া হয় না, ঠিক আছে? তো এটা আমাদের কি এর উপর আমি দিতে পারবো সিপিআর। এখানে আমি কি করবো, আগে যে আমাদের ম্যানিকুইন যেটা আছে, সেটা থেকে আমি কি করব, হাতকে লোকেট করে নিয়েছি। এখান থেকে মানে আগে অ্যাডভান্স যাচ্ছে, আমি হাতকে ক্যাডেট পালস চেক হয়ে গেছে, চেক হওয়ার পরে হাতকে লোকেট করে নিলাম, ওখানে অজ্ঞান হয়ে গেছে, ধরে এই পজিশন। এখানে কি করবো, শুয়ে পড়ো, আমি সামনে আছি, অসুবিধা কি আছে? এখানে পেশেন্টকে শুয়ে দেবো, আর হয়নি হয়নি, ঠিক আছে। পেশেন্টকে কি করবে, চকিং হয়ে গেছে, মানে গলায় কিছু ফেসে গেছে, গলায় কিছু মানে ফেসে যাবে। আর এ কি করবে, খাঁচতে শুরু করবে। কি করবে, খাঁচতে শুরু করবে। যার গলায় বেঁধে যাবে সে তো খাসি করবে, খাসি না করলে কি হবে, তার কি হবে, বার হবে। সে নিজে চেষ্টা করবে, আর হাতকে কি করবে, চেপে ধরে থাকবে এইভাবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যখন আমাদের এনডিআরএফ টিম এসে যাবে, এনডিআরএফ টিম আসার পরে কি হবে, পুরো আগেকার কারবাইগুলো আমি বলছি না, আমি ডাইরেক্ট এখানে ডেমনস্ট্রেশন শুরু করছি। ওটা বারবার যদি প্রতিটা লেকচারে বলতে যাই সেটা আমার ক্লাস কমপ্লিট করতে আমার সম্ভব হবে না, যে কারণে আমি আগের গুলো ছেড়ে দিচ্ছি, আমি ডাইরেক্ট ওখানে ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আসবো, আসার পরে কি করব, যার গলায় বেঁধে গেছে বা চকিং হয়ে গেছে, ঠিক আছে, তাকে আমি এখানে জিজ্ঞাসা করে নেবো, hey are you choking, hey are you choking, hey are you choking, ঠিক আছে। এ মানে অলরেডি কি হচ্ছে, কথা বলতে পারছে না, আর কি হচ্ছে, মুন্ডি মানে মাথা নড়াচ্ছে, তা আমি এখানে বুঝে নেবো এ চকিং হয়ে গেছে। তখন আমি এখানে কি করব, পিছনে যাবো, পাটাকে হালকা কি করব, ফুলিয়ে দেবো। খুলে দেওয়ার পরে হাত যেটা আছে, এ তো মানে ছাড়ার চেষ্টা করবে, মানে ছাড়বে না। তো আমাদের হাতের এখানে যে একটা শিরা আছে, এটাকে যদি আমি একটু বেশি যদি কম্প্রেস করি, এখানে একটা ব্যথা সৃষ্টি হবে। যখন এখানে ব্যথা সৃষ্টি হবে, দুই হাতে যখন প্রেস করবো, তখনও কি করবে, হাতটা অটোমেটিকলি ছেড়ে দিতে বাধ্য হবে। আর যখনই হাতটা ছেড়ে দেবে, তখন আমি পিছনে কি করব, পিছনের দিকে একটা মানে দড়ি আর যে কোনো কাপড় দিয়ে কি করবো, বেঁধে দেবো, ঠিক আছে। এটা কম্পালসারি। এটা কি হয়ে গেছে, আমি বেঁধে দিয়েছি, ঠিক আছে, এটা আমি বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পরে আমি কি করব, মুখটা যে চকিংটা হয়েছে, আমি মুখটাকে কি করব, খুলে দেবো, ঠিক আছে। কারণ কানে তো শুনতে পাচ্ছে, চকিং হয়েছে, ঠিক আছে, কান তো খোলা আছে। তো এখান থেকে আমি কি করব, পাঁচবার কি করব, ব্যাক থ্রাস্ট দেবো। কি করব, ব্যাক থ্রাস্ট, ঠিক আছে, ব্যাক থ্রাস্ট দেবো। ব্যাক থ্রাস্ট দিলে কি হবে, আমাদের এখান থেকে যে ব্যাক থ্রাস্ট করবে কি হয়, আমাদের আগে গলা অব্দি কি হয়, ধাক্কাটা লাগে, যে কারণে আমাদের যে মানে পয়সা या আর্থিক যে কোনো কিছু বেঁধে গেলে সেটা কি হয়, বাইরে বার হওয়ার চান্স থাকে। আমি তারপর একবার কি করবো, আগে দেখে নেবো, যে আগে দেখে নিলাম যে আমাদের কোনো জিনিস বার হয়নি। যখন বার হয়নি তখন আমি কি করব, পেশেন্টকে আবার কি করে দেবো, হালকা পজিশনে খাড়া করে নেব। এই পজিশনে খাড়া করে নেওয়ার পরে যদি মোটা ব্যক্তি হয় তাহলে আমি কি করবো, হাতের ভিতর দিয়ে হাত দেবো। আর যদি পাতলা ব্যক্তি হয় তাহলে কি করবো, আমি হাতের বাইরে দিয়ে কি করবো, হাতটাকে দেবো। আমাদের যে নাভি আর জ্যাকয়েড প্রসেস যেটা আছে সেটার যে মিডিলে যে দড়ি আছে সেখান থেকে কি করব, এখান থেকে নাপ নিয়ে নেবো। নাপ নিয়ে কি করবো, আমাদের হাতের পজিশন এই পজিশনে হবে, এখানে কি করব, রেখে দেবো। রেখে দেওয়ার পরে কি করব, হালকা কি করব, পেটের দিকে প্রেস করব। প্রেস করে কি করব, আপার, মানে এখানে আমি এখানে পুরো প্রেসারটা দিচ্ছি না, কারণ পুরো প্রেসার যদি দিই তাহলে সকাল থেকে যা খেয়ে এসেছে এখানে বেরিয়ে যাবে। ঠিক আছে, এটা আমি অনলি দেখিয়ে দিচ্ছি, ক্লিয়ার? এটা দেওয়ার পরে যখন দেখবো যে হ্যাঁ আমার ওটা চকিং বার হয়নি বা পেশেন্ট কি হয়ে গেছে, আনকনসিয়াস হয়ে গেছে, মানে অজ্ঞান হয়ে গেছে, তখন আমি পেশেন্টকে কি করবো, ওখানে ছেড়ে দেবো। পেশেন্টকে তো ছাড়লে আমার চলবে না।
तो ये हमारा फेस उसके फेस की तरफ होना चाहिए, फिर जो साथ ही होगा वो उसको रेस्क्यू फ्री देगा, फिर नहीं होगा तो फिर दोबारा अप्लाई करेगा। ठीक है।
আমাদের স্ট্রাকচার সেটা কি হবে, কাঁধার লেভেলে বরাবর রাখবেন। আর সিপিআর জন্য রেস্কিউ মানে পেশেন্টের কি হবে, রাইট সাইডে হবে আমাদের, ঠিক আছে, পেশেন্টের রাইট সাইড দেওয়ার পরে আমার যে পুরো বডি হয় যেটা, সেটা কি হবে, পুরো পেশেন্টের উপরে চলে আসবে। চলে আসার পরে হাতটাকে আমি এখানে কি করবো, লক করে নেবো। লক করে নেওয়ার পরে এখানে কি করবো, 30 compress or 2 breathe, 2 rescue breathe. এই কারবাই যতক্ষণ আমাদের কাছে মানে ইএমএস না আসবে ততক্ষণ মানে কি হবে, কন্টিনিউ রানিং থেকে যাবে। 1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1008, 1009, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 1. 1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1009, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 29, 2। এদিকে হয়ে যাচ্ছে কন্টিনিউ রানিং থেকে যাচ্ছে। 1 মিনিটের ভিতরে 5 সার্কেল দিতে হবে। 1 মিনিটের ভিতরে কত সার্কেল দিতে হবে? 5 সার্কেল, ঠিক আছে। এটা হচ্ছে 1 মিনিটের ভিতরে 5 সার্কেল। মানে সিপিআর এমন না যে আমি একবার কমপ্লিট করে দিয়েছি আর আমি দ্বিতীয়বার কমপ্লিট করবো না, ওখানে ছেড়ে দেবো, এটা কিন্তু কোনো নিয়মে নেই।
যতক্ষণ আমার মানে কাছে ইএমএস এসে না পৌঁছাবে, সিপিআর ততক্ষণ অবধি কন্টিনিউ হবে। সিপিআর কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, আমাদের হার্ট অ্যান্ড লাংসকে কি হবে পুনর্জীবিত করা এটা, ঠিক আছে। আমাদের হার্ট অ্যান্ড লাংস ফেলার হয়ে যায়, তখন আমরা কি করি, সিপিআর দিই। আর আমাদের এটাকে সিপিআর দেওয়ার আগে কি করি, আমাদের সব থেকে যে কাছের যেটা আমাদের পালস হয়, ক্যারোটিড পালস। আমাদের শরীরে কিছু এমন পালস আছে যে পালসগুলো আমাদের শরীরে সহজ উপায়ে পাওয়া যায়। যেটা ফার্স্ট হচ্ছে আমাদের এখানে ক্যারোটিড পালস, ঠিক আছে। আমাদের হাতে কি হয়ে গেছে রেডিয়াল পালস, এটা এখানে, ঠিক আছে। অথবা তারপরে এখানে হয়ে গেছে আমাদের ফিমোরাল, আর এখানে ব্রাকিয়াল। তো আমাদের কিছু এমন পালস আছে যেটা আমরা চেক করি। আমরা সিপিআর তোমার দেওয়ার সময় একটা পালস চেক করি যেটা আমাদের মানে হার্টের সব থেকে কাছের পালস, যেটা হচ্ছে ক্যারোটিড পালস। ক্যারোটিড পালস যখনই আমার অ্যাবসেন্ট হয়ে যাবে তখন আমি ওখান থেকে আগে কি করব, সিপিআর দেওয়া শুরু করে দেব, ঠিক আছে।
ऐसे करो, ऐसे करो इसको, ऐसे ऐसे, हाँ ये ऐसे नहीं, ऐसे ऐसे, ये हमें इस पे गौर लगाना है, यहाँ से फिर नहीं समझे। एक बार देखो आप।
দেখুন সিপিআর দেওয়া ফার্স্ট আমি এখানে আসি, আমি পুরো নিয়মটা একবার বলে দিচ্ছি। ফার্স্ট এখানে এসেছি, আসার পরে কি করবো, এ are okay, A are okay, A are okay, no response, alert EMS. এখানে কি করবে, 108 যেটা আছে ওখানে ও কল করা মানে কল করা শুরু করে দেবে। শুরু করে দেওয়ার পরে কি করবে, অ্যাডভান্স কেয়ারের সাথে যাওয়ার কথা ওখানে বলে দেবে। আমার যে কন্টিনিউ কারবাই আমি ওটা করতে থাকবো, ঠিক আছে। অ্যালার্ট করে দিয়েছি, অ্যালার্ট করে দেওয়ার পরে কি করবো, আমি এখানে সেটা হেঁটে দিকে চলে যাবো। হেঁটে দিকে যাওয়ার পরে কি করবো, এখানে মুখটাকে খুলে দেখে নেবো। দেখে নেওয়ার পরে কি করবো, মুখে যদি আমার কিছু ফেসে থাকে সেটা আমার এখানে টাঙ্গুই ফেসে আছে, সেটাতে কি করবো আমি তুরন্ত ওটাকে বাইরে বার করে দেবো। দিয়ে জিভটা যদি পাল্টে থাকে জিভটাকে আমি ওখানে সেটাকে মানে সোজা করে দেবো। সোজা করে দেওয়ার পরে এখানে আমি কি করবো, আমার যে ক্যারোটিড পালস যেটা আমি এখানে বললাম, ক্যারোটিড পালস থেকে এখানে চেক করে নেবো, ঠিক আছে। 1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, 1009, 10। Pulse absent, alert, start CPR. তো আমি কি করবো, এখানে সিপিআর দেওয়ার জন্য এখানে বসে যাবো। আমার যে সেকেন্ড যে রেস্ট করাতে সে কি করবে, এখানে কন্টিনিউ আপন কারবাই শুরু করে দেবে। দ্বিতীয় আমার যে হার্ট লোকেট করার নিয়ম বললাম, ফার্স্ট নিপল টু নিপল, যেটা এখানে কাটা হয়ে গেছে, কাটা হওয়ার পরে এটা আমার কি হয়ে গেছে হার্টের লোকেশন। এখানে কি করবো, আমার মাস্টার হ্যান্ড যেটা আছে সেটা কন্টিনিউ 5 20 বার। হ্যাঁ সাবাস। আপনি স্যার এখানে বসে পড়ুন, পেন্সিলটা নিয়ে আপনি দুবার কি করবেন, লম্বা ব্রিথ নেবেন মুখ থেকে, নাক আর মুখকে কি খুলে কি হবে এখানে ব্রিথটা নেবেন। বসুন স্যার, আবার একবার হাওয়া নিন বাইরে থেকে, হ্যাঁ বাইরে থেকে আরেকবার হাওয়া নিন। হ্যাঁ ঠিক আছে, এটা কি হবে? এটা কন্টিনিউ হয়ে যাবে, ঠিক আছে? এটা ছিল আমাদের সিপিআর, মানে হার্ট লাংস আমাদের বন্ধ হয়ে গেলে বা রুকে গেলে সেটা আমরা কিভাবে পুনর্জীবিত করব, ঠিক আছে? হার্ট আর লাংসকে পুনর্জীবিত করনা, ये है तो हमारा সিপিআর। আমাদের নেক্সট স্টেপ যেটা হচ্ছে, সেটা হচ্ছে FBAO, foreign body airway obstruction, মানে কোনো বাহারি বস্তু আমাদের গলায় ফেঁসে গেলে আমরা সেটাকে কিভাবে বার করব, সেটা আমি ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখাবো, ঠিক আছে?
ये हमारे एल्बो है, एल्बो, तो एल्बो जॉइंट है, ये बिल्कुल टाइट रहेंगे, ये ऐसे नहीं रहेंगे, ये बिल्कुल टाइट रहेंगे। और हमारा जो बॉडी वेट है वो उसके ऊपर रहेगा पूरा। और फिर उसके ऊपर हम क्या करेंगे? कंप्रेस करेंगे, ठीक है। और ये कंटिन्यू ऐसे ही चलेगा। करने के बाद ये डेप्थ इसका जो बताया कि 3 बार हमें कंप्रेस करना और 2 सेकंड के अंदर इसको रेस्क्यू ब्रीथ देना है, समझे ना? इसके अंदर ये है कि हमारा जो फेस है वो कहाँ होती है, किस साइड होती है? पेशेंट होगा उसकी राइट साइड में होगा, ठीक है। हमें ऐसे ही ये घुटनों के ऊपर बैठ जाना है, ठीक है। इसके पास में बिल्कुल सटा के बैठना है। जब कोई भी व्यक्ति या कोई स्टूडेंट अनकॉन्शियस हो गया और उसको दोबारा जीवन देना है, उसके लिए हमने कार्रवाई बताते हैं, समझ गए ना? तो जैसे ही ये हमारा क्या है, अरे सुनो, इधर सुनो, जैसे ही ये तो निपल टू निपल है, ये निपल टू निपल है ना, ये निपल टू निपल है और इसका क्या है, सेंटर, सेंटर से 2 अंगुल ऊपर, ये हमारा हार्ट कौन सी डायरेक्शन में, इस डायरेक्शन में है। तो हमारा जो मास्टर हैंड है, हमारा जो मास्टर हैंड है ये नीचे रहेगा। ये है कि जो हमारी रिब्स है, रिब्स के जो है वो होता है, नाभि का जो सेंटर होता है, ठीक है ना, इसके ऊपर 2 उंगली यहाँ ये हमारा सेंटर होता है, निपल टू निपल। बच्चा आ जाओ।
सीपीआर देना, स्टॉप जाएगा, स्टॉप।
आ जाओ कोई भी।
আপনাদের স্কুলে যে ডিজাস্টার ম্যানেজমেন্টের প্রোগ্রামটা হচ্ছে, এটা সম্বন্ধে যদি কিছু বলেন।
হ্যাঁ, আজকে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আজকে ওনারা ট্রেনিং প্রোগ্রামে এসেছেন। এনডিআরএফ এই যে সংস্থা, এটা সেকেন্ড ব্যাটালিয়ন থেকে এসেছেন। আমরা প্রতিদিন আমাদের ছাত্রদের নিয়ে চলি।
সব সময় কারো ছাত্রদের পা মুচকে যাচ্ছে, পা কেটে যাচ্ছে, হাত কেটে যাচ্ছে, এছাড়া নানা রকম দুর্ঘটনা লেগেই থাকে। এখন ইমিডিয়েট কিভাবে আমরা রেস্কিউ পাবো সেইটা আমাদের কাছে অনেক সময় আমরা জানতে পারি না, কিন্তু এনডিআরএফ আজকে যে ট্রেনিংটা দিচ্ছেন তাতে দেখা যাচ্ছে যে কোনো ছেলের হঠাৎ করে যদি একটা পেন্সিল চোখে ঢুকে যায়, কিভাবে আমরা তাড়াতাড়ি রেস্কিউ করে তারপর মেডিকেল কলেজে যাব, হসপিটালে যাব। একটা ছেলের হাত কেটে গেছে, কিভাবে তার রক্তক্ষরণটা বন্ধ করতে হবে। হঠাৎ করে আমাদের নদীকেন্দ্রিক স্কুল, কোনোভাবে যদি একটা ছেলে জলে ডুবে যায়, কিভাবে ইমিডিয়েট আমরা সেখান থেকে পরিত্রাণ পাবো, তার জন্যই ট্রেনিংটা দিচ্ছেন ওনারা। আজকে ট্রেনিংটা দিচ্ছেন, আমরা প্রতি মাসেই ওনাদের ইনভাইট করেছি। এছাড়াও আমরা যে ট্রেনিংটা নিচ্ছি বা ছেলেরা যেটা নিচ্ছে সেটা আবার 15-20 দিন অন্তর অন্য ছেলেগুলোকে দেওয়ার ব্যবস্থা করবে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কলকাতা বুটিক শাড়ি, কুর্তি ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 1 জুলাই থেকে 4 জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।